আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Tomarket মাইনিং অ্যাপের আজকের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি এখান থেকে আমরা কিভাবে নিব এবং এই আজকের এই কম্বোটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা দুই হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে যে হারভেস্ট অপশনটি আছে, আমরা এই হারভেস্ট অপশনে ক্লিক করব। আমি এখন হারভেস্ট অপশনে ক্লিক করলাম। দেখেন হারভেস্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই পয়েন্টটি কালেক্ট হয়ে গেল। এখানে যে স্টার্ট ফার্মিং নামে যে অপশনটি আছে, তখন আমরা স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করব। আমি এখন এই স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করছি। এরপর এখন আপনাদের আমি দেখিয়ে দেবো এখান থেকে আজকে যে কম্বোটি আছে এই কম্বোটি আমরা কিভাবে নেব। দেখেন এইখানে যে টমেটো আছে, টমেটোর পরে আমরা পরপর দুইবার ট্যাপ করব, এক দুই, এবং এইখানে যে টিরি আছে টিরির পরে আমরা একবার ক্লিক কর ট্যাপ করব, অর্থাৎ এইখানে আমাদের তিন। তাহলে আজকের আমাদের ট্যাপিংটি হবে টমেটোর পরে এক দুই এবং তিরিতে তিন। তাহলে দেখেন আমি এখন সরাসরি আপনাদের এই ট্যাপটি করে দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন। এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখেন আমার যে রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখন এখানে যে ওপেন বাটনটি আছে, আমি এখন এই ওপেন বাটনে ক্লিক করব। আমি এখন এই ওপেন বাটনে ক্লিক করলাম। এই ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।